হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অসংখ্য ভালো আছেন। আজকের ভিডিওতে কিন্তু আপনারা পেয়ে যাবেন খুব সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টেড চমৎকার ওয়ান পিসগুলো, যেটা হচ্ছে একদমই ফ্রি সাইজ থাকবে। যে কোনো বয়সের বা যে কোনো হেলদি আপু হন না কেন, সবার জন্য হচ্ছে পারফেক্টলি কালার প্লাস হচ্ছে পারফেক্টলি এটা লং প্লাস হচ্ছে কাপড়ের কোয়ালিটি 100% ভালো। সেই চমৎকার ওয়ান পিসগুলো হচ্ছে আজকে আপু নিয়ে চলে আসছে আপনাদের সবার জন্য। দেখেন কি সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো হচ্ছে আমাদের চলে আসছে। এগুলো হচ্ছে একদমই গরমের জন্য আরামদায়ক, আর ড্রেসগুলোর প্রিন্ট এত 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 সুন্দর, কাপড় এত ভালো, কি বলবো। দেখেন দেখেন আপনারা কি সুন্দর ডিজাইনে হচ্ছে আমরা ওয়ান পিসগুলো নিয়ে চলে আসছি। প্রতিটা ওয়ান পিস ফ্রি সাইজ থাকবে, ডিজিটাল প্রিন্ট থাকবে, 100% কটন থাকবে। এই সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো আপনারা সারা বাংলাদেশ হচ্ছে কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন। আর যারা হচ্ছে চাচ্ছেন যে আপু আমার তো প্রচুর পরিমাণে দরকার নাই, আমি হচ্ছে কোনো ব্যবসা করি না, নিজে ব্যবহারের জন্য চাই, আপনারা কিন্তু নিজে ব্যবহারের জন্য আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো নিয়ে নিতে পারবেন একদম হোম ডেলিভারি। এছাড়া যারা চাচ্ছেন শপটা ভিজিট করতে, তারা কিন্তু শপটা ভিজিট করতে আসতে পারেন। আপু আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটা হচ্ছে নরসিংদী শেখেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড মাইক্রো ট্রেড সেন্টারের আন্ডারগ্রাউন্ডে। আজকের ভিডিওটার মাধ্যমে হচ্ছে আপনারা পেয়ে যাবেন এই চমৎকার চমৎকার ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি, যেটা হচ্ছে সুইস কটনের ওয়ান পিস। দেখেন কি সুন্দর ওয়ান পিসগুলো হচ্ছে আজকে নিয়ে চলে আসছি। এই সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো নিলে কিন্তু আপনাদেরকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওইটা হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার। নাম্বারটাতে হচ্ছে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনার অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখেন কি চমৎকার ওয়ান পিসগুলো, এগুলোর প্রাইস জানেন কত? মাত্র 230 টাকায় দিচ্ছি ভাই, মাত্র 230 টাকায়। এটা কিন্তু 300 350 টাকা করে সেল হচ্ছে, কারণ এটা ভালো মানের একটা ওয়ান পিস, যেটা অনেক ভালো, কি বলবো। এটার কাপড় যেরকম ভালো, তারপরে হচ্ছে এটার প্রোডাক্টের মানটাও অনেক ভালো। এটা 350 300 করে সেল হচ্ছে খুচরা, আমরা পাইকারি দিচ্ছি মাত্র 230 টাকায়। সো যারা এই সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো 230 টাকায়, মাত্র 230 টাকায় নিতে চাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আজকে আপলোড করা ভিডিওটা যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন, তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে একটু ফলো দিবেন, ভিডিওটা শেয়ার করবেন। যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, তারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে হচ্ছে একটু সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু আপনারা আপুর করা ভিডিওগুলো অনায়াসেই পেয়ে যাবেন আপনাদের মোবাইল অপশনে। দেখেন কি সুন্দর ওয়ান পিস, ওয়াও, এত সুন্দর ওয়ান পিসগুলো আমরা দিচ্ছি মাত্র 230 টাকায়, মাত্র 230 টাকায় পাচ্ছেন এই চমৎকার ওয়ান পিসগুলো। আসলে প্রতিটা ডিজাইন প্রিন্ট একদম আপডেট, একদম আপডেট ডিজাইনের প্রিন্টের হচ্ছে আমাদের এই ওয়ান পিসগুলো চলে আসছে। দেখেন মাত্র 230 টাকায় যারা হচ্ছে নিতে চাচ্ছেন ভরপুর কালেকশন, তারা অবশ্যই নিতে পারবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বারটাতে যোগাযোগ করবেন। যারা শপটা ভিজিট করে নিতে চান তারা শপটা ভিজিট করবেন। আর এবারের মতো হচ্ছে আপু ভিডিওটা থেকে বিদায় নিব। নেক্সট ভিডিওতে নেক্সট প্রোডাক্ট নিয়ে আবারও আপু আপনাদের সবার সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। গুড বাই সবাইকে।